আপনি মারা গিয়ে দেখেন না, আপনার সন্তান আপনার লাশের সামনে দাঁড়িয়ে বলবে আব্বার অংশটুকু ভাগ করো, আব্বার অংশটা দাও, তারপরে না দাফন করবে। এই হচ্ছে দুনিয়ার বাস্তবতা। আপনি আমি সন্তান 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 করে পড়ে আছি, ওই সন্তান আপনার লাশ দাফন করাই একমাত্র বাধা হয়ে দাঁড়াবে এই সম্পদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে। যারা এমন করবে তারাই তো ক্ষতিগ্রস্ত। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা, বাড়ি গাড়ি, যশ খ্যাতি তোমাদেরকে যেন উদাসীন করে না দেয়, আল্লাহ সম্পর্কে ভুলিয়ে না দেয়, আখিরাত সম্পর্কে ভুলিয়ে না দেয়। যে টাকা পয়সা ইনকাম করতে গিয়ে, ক্যারিয়ার করতে গিয়ে ভাই নামাজে সময় দিতে পারি না, এই উদাসীন যেন করে না দেয় তোমাদের ধন সম্পদ। আল্লাহ এটাই বলছে। তারপর বলছে তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে উদাসীন না করে। যে ভাই আমার সন্তানকে প্রতিষ্ঠিত করতে হবে, ভালো জায়গায় পড়াতে হবে, তাকে সমাজে প্রতিষ্ঠিত করে দিতে হবে, ভবিষ্যতে সে কি করবে, তাই অনেক পেরেশানি ভাই, সময় হয় না। এই ধরনের উদাসীন যেন করে না দেয় আল্লাহ রাব্বুল আলামিন বলছে। অথচ অথচ আমরা এগুলোতেই উদাসীন হয়ে আছি। দুনিয়া দুনিয়া আর দুনিয়া। সকাল বেলায় উঠে দুনিয়া, রাত্রে ঘুমোতে যাওয়ার পর দুনিয়া, ঘুমোতে গেলে দুনিয়া, ঘুম থেকে উঠেও দুনিয়া। অথচ এই দুনিয়া আমাকে এমন ভাবে ধোকা দিবে, এমন ভাবে ঠকাবে, যেই ঠকানোর আফসোস করে শেষ হবে না। আপনি মারা গিয়ে দেখেন না, আপনার সন্তান আপনার লাশের সামনে দাঁড়িয়ে বলবে আব্বার অংশটুকু ভাগ করো, আব্বার অংশটা দাও, তারপরে না দাফন করবে। সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে একজন বৃদ্ধ মারা গেছে, মারা যাওয়ার পরে তার সন্তানরা লাশ দাফন করতে দিচ্ছে না, কেননা কাকে বেশি কাকে কম দিয়েছে এই হিসাব চুকাতে হবে, লাশ দাফন করতে দিচ্ছে না। এই হচ্ছে দুনিয়ার বাস্তবতা। আপনি আমি সন্তান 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 করে পড়ে আছি, ওই সন্তান আপনার লাশ দাফন করাই একমাত্র বাধা হয়ে দাঁড়াবে এই সম্পদের জন্য। আর আপনি আমার সন্তান বলে ভুলে আছেন না।